শেষ ওভারে যা যা নাটক সম্ভব তার সবকিছুই হলো। বাংলাদেশের শেষ দুই ব্যাটার মিলে রান নিলেন ২৬টা। বোলিং করলেন দুজন ভিন্ন বোলার। মোহাম্মদ ওয়াসিম ৫ বলে দিলেন ২৩ রান, দুটো বিমার মারলেন। ফলে শেষ বলটা করতে আসতে হলো আলিশান শরাফুকে। সেখান থেকে আসলো আরও ৩টি রান। যেখানে ১৩০ করাও ছিল স্বপ্নের মতো বিষয়, সেখান থেকে বোর্ডে ৯ উইকেট হারিয়ে ১৬২ রান জমা করে বাংলাদেশ দল। এখানে ধন্যবাদ প্রাপ্য হাসান মাহমুদ ও শরীফুল ইসলামের। কার্যত দুজনই বোলার হলেও শেষ উইকেটে দুজনের অবিচ্ছিন্ন জুটিতে যোগ করেন ৩৪ রান, মাত্র ১০টি বৈধ ডেলিভারিতে। এই উইকেটে কিভাবে রান তুলতে হয় সেটা দেখিয়ে দিলেন এই দুজন। বিশেষ করে তাদের কাছ থেকে শিখতে পারেন শেখ মেহেদী হাসান। তিনি ৫ নম্বরে নেমেছিলেন পাওয়ার প্লে চলাকালীন সময়ে।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
সেখানে মাত্র ২ রান করেন, নষ্ট করেন ৯টি বল। ম্যাচ তো সেখানেই শেষ। হাসান ১৫ বলে ২৬ রান করেন আর শরীফুল অপরাজিত থাকেন ৭ বলে ১৬ রান করে। দারুণ টি-20 সুলভ আর টি-20 ইন্টেন্টের ব্যাটিং। শেষ ওভারের শুরুটা বিমার দিয়ে করেন আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। এ শুরুর পর আর তার ফিরে আসা হয়নি। পঞ্চম বলে আবারও বিমার, এর মধ্যে দুটি ছক্কা আর একটি চার হজম করে ফেলেছেন। শেষ বলে আলিশানের বলে দৌড়ে ২ রান নেওয়ার পাশাপাশি ওভারথ্রো থেকেও ১ রান নেয় বাংলাদেশ দল। শেষের এমন ব্যাটিং মাঝের ওভারগুলোতে করতে পারলে বাংলাদেশের রানটা আকাশে যেয়ে ঠেকত নিশ্চয়ই। রাকিব হোসেন রুম্মান, Khela 71।